আমা আম্মা আম্মা আর থাক থাক, ভাইয়া আসুক, ভাইয়া আসলে তারপরে ভাইয়ারে দাঁড়াবে।
আমার মাথাটা তুই
না মা চলো চলো চলো।
বলে দিয়ে নিয়ে এসছে। আপা শুনলেন তো সবই। যা হোক, যেটা করার আমি করব। আমি বলেছি আপনার মেয়ে আমার ছেলের বউ হবে, আমার বৌমা হবে, আমি সেটা করবই যেভাবেই হোক। আর ওই ফকিন্নির মেয়ে অসম্ভব, ওকে তো আমার ঘরের চাকরানিও আমি করব না। আপনি নিশ্চিন্তে থাকেন আপা, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। সুজন, এই সুজন, সুজন, উফ কোথায় গেলি? একটু চা নিয়ে আয় তো, গলাটা শুকিয়ে গেছে।
আম্মা আপনার চা।
এই মেয়ে, তোমায় কে বলছে চা নিয়ে আসতে?
আম্মা আমি তো আপনার ছেলের বউ, তাছাড়া এই সংসারটা তো আমারই, আমি কি এতটুকু দায়িত্ব পালন করতে পারি না?
চুপ করো, তোমাকে আমি চা আনতে বলেছি, তুমি কেন চা এনেছো? সুজন কই? আর শোনো, একটা কথা সাফ সাফ বলে দেই, বাউন হয়ে চাঁদে হাত দিবে না, কথাটা জানি মনে থাকে। তোর মতন ফকিন্নির মেয়ে আমার ঘরের বউ হবে অসম্ভব। আমার ছেলের বউ হবে সেই কোনো কুটিপতির মেয়ে, যে মেয়ে আমি ঠিক করে রেখেছি আমার ছেলের বউ, পুত্রবধূ।
আম্মা আপনি যাই বলেন না কেন, আমি তো আপনার ছেলের বউ, আমারে না হয় এই বাড়ির কোনো এক কোণে থাকতে দিন, আমার তো কেউ নাই। আম্মা আপনি ছাড়া।
ছেড়ে দে হাত, যাও এখান থেকে, আমার চোখের সামনে থেকে সরে যাও। অসহ্য, যেটা দেখতে পারি না আমার চোখের সামনে সারাক্ষণ।
অল্প অল্প করে জীবনের গল্প ফুলে ফুলে সাজানো তো থাকবে।
অর্জুন ভাই।
আর ভাবি আপনি ধুলার মধ্যে আসছেন কে? আপনার ডাক দিলে তো আমি চলে আসতাম।
সমস্যা নাই ভাই, এই নেন, এখানে কিছু বাজারের লিস্ট আছে, আপনি গিয়ে বাজারটা নিয়ে আসেন না। আর এই ঝাড়ুটা আমাকে দেন, আমি কাজ করে দিচ্ছি।
আচ্ছা কি বলেন আপনি? আমি এটা পরিষ্কার করে তারপর বাজার করে নিয়ে আসতেছি।
ভাই এই সংসারের সমস্ত দায়িত্ব আমার না, আমি কাজ করতে পারবো, দেন আমার অভ্যাস আছে।
আম্মা দেখলে আবার যদি রাগ করে?
আম্মা কিছু বলবে না, আপনি যান তো, আমি আম্মাকে ম্যানেজ করে নেব।
আচ্ছা ঠিক আছে ভাবি।
ঠিক আছে।
মেয়েটাকে আমি কিভাবে তাড়াবো, মাথায় কাজ করছে না। আচ্ছা, তোমার বউ না, আমার ঘরে বউ হতে পারে না, ওকে কাজের মানুষের মতন কাজ করাবো। ও আমার বাড়ির কাজের মেয়ে। এই মেয়ে, এই মেয়ে, উফ, এই জুই, জুই এদিকে আয় তো।
জি আম্মা বলেন।
এই মেয়ে, তুই আমাকে আম্মা বলছিস কেন? আমি তোকে বলছি আমাকে আম্মা বলতে?
আপনি তো আমার শাশুড়ি লাগেন, আর আপনাকে আমি আম্মা বলবো না তাহলে কি বলবো বলেন?
চুপ কর। একদিন আমি বলছি তুই আমাকে আম্মা বলবি না, আমার শাশুড়ি মা। আমি তো শাশুড়ি, তোকে আমি বউ বলে মেনেছি? কখনই মানিনি। তুই আমার বাড়ির চাকর, কাজের মেয়ে। বাহ বাহ বাহ, কি সুন্দর চমৎকার, মনে হইতেছে আকাশ থেকে পরি পড়ছে। এই মেয়ে, এই তোকে কি বলছিলাম? হ্যাঁ, এবারের বউ সেজেছেন। এই কাল থেকে এই কানের দুল, শাড়ি, জুয়েলারি কিচ্ছু পরবি না, এই বাড়ির কাজের মেয়ে। কথাটা জানি মাথায় থাকে।
আম্মা, আপনার ছেলেই তো সাজগোজ পছন্দ করে, এই জন্য একটু সেজে গুজে থাকি।
চুপ কর, তুই আমার মুখে মুখে তর্ক করতেছিস মানে? এই আমার ছেলে, আমার ছেলের কথা আগে না আমার কথা আগে? আমি ওর মা, আমার ছেলের মা আমি, আমি যেটা বলবো সেইটাই হবে। তো বড় সাহস, আমার ছেলেটা সহজ সরল বলে তুই আমার ছেলের মাথাটা চিবিয়ে খেয়েছিস, তো আমার মাথা চিবিয়ে খেতে পারবি না, কথাটা মনে রাখিস। আর তুই ভুলে যাস কি করে, তুই যে বাড়ির মেয়ে, ফকিন্নির মেয়ে, কেন পাস না যে আমার বাড়িতে ভালো মন্দ খেয়েছি রে? বৌরানী, বৌরানী সেজেছ? হেই, কাজের মেয়েরা পুরান কাপড় পরে, আমার রান্নাঘরে যে পুরান কাপড় আছে না, ওই দুটো তুই পরবি। আর আমি যদি কখনো দেখি না তোর ভালো শাড়ি পরতে, খবরদার, তাহলে কিন্তু আমি আমার চেয়ে খারাপ আর কেউ হবে।
আম্মা, আমি আপনার ছেলেরে বলছি যে আমি সাজগোজ করে না থাকি, কিন্তু আপনার ছেলে আমাকে রাগারাগি করে, বলে নাকি আমাকে সাজলেই বেশি সুন্দর লাগে, এই জন্য আমি একটু সেজে থাকি আম্মা।
শোন, ওইটা আমি পরে দেখবো, আমার ছেলে সেটা আমি পরে বুঝে নেবো। শোন, পা চেপে দে তো, পানিতে কাঁপাচ্ছি না, চেপে দে।
ঠিক আছে আম্মা।
আহ, ভালো করে চাপ।
এই এই কি চাপিস? তুই ভাত খাস না? গাড়ি গাড়ি ভাত খাস, এতটা এতটা খাস, আপনার গায়ে বল নাই কেন? জোরে জোরে চাপ,
আম্মা আমি তো ভালো করেই দিতেছি।
ভালো করে চাপেন, জোরে জোরে চাপ। ভাত খায় না, না খেয়ে থাকিস, বাবার বাড়িতে পানিও খেতে পারিস নি, আর আমার বাড়ি বসে খেয়ে খেয়ে তারপরে চাপতে পারিস না, লাথি মারতে পারিস। চাপ, ভালো করে চাপ। সহ্য। তোকে আমি ঘুমাইতে বলছি, এটা কি ঘুমায়ের জায়গা?
আম্মা সারাদিন কাজ কাম করে শরীরে একটু ক্লান্ত হয়ে পড়ছিল, কখন ঘুমাই গেছে আমি টের পাই না। আপনি ঘুমান, আমি টিপে দিতেছি।
এই তোর শরীর ক্লান্ত, তা আমার কি? এই আমার শরীর ক্লান্ত, আমার পা কামড়াচ্ছে, তোকে চাপতে বলছি, তোকে ঘুমাইতে বলি না। যা যা চা করে নিয়ে আমার জন্য, যা
ঠিক আছে আম্মা।
যা। আমার ছেলের বউ হবে না, তোর এইভাবে আমি শাস্তি দেব, একদিন তুই নিজে চলে যাবি, যার বউ হওয়ার শখ নেই, আমি সেই শাশুড়ি। আমার ছেলের বউ ঠিক করা আছে। আমার তো কিছুই হয় না, ভালোই লাগছে, মজা লাগছে, ঘুমাই।
আরে তুমি কখন আসলা?
এই তো আসলাম, দশ মিনিট হয়নি। তুমি কই গেছলা?
আম্মার কাছে গেছিলাম।
আমার কাছে গেছলা? আম্মা তোমারে বকাঝকা দেয়, মনে কিছু করিও না।
তুমি কি যে বলো না, আমি কষ্ট পাবো কেন? আম্মা তো আমাকে অনেক ভালোবাসে। আমার কাছে তো গেছিলাম, সে আমাকে কত রকমের গল্প শোনাইছে জানো না। আমাকে কখনো না মন খারাপ করে থাকতেই দেয় না। আম্মা নিজের হাতে আমাকে চা বানায় খাওয়াইছে জানো। আমি তো বলছি যে আম্মা আমি বানাই খাওয়াই, না সে দিলই না, আমাকে কোনো কাজই করতে দেয় না বাসার। আমার ভালো লাগে বলো যে আমি সারাক্ষণ আম্মার সাথে বসে বসে গল্প করে হাত পা গুটিয়ে থাকতে ভালো লাগে বলো তুমি।
কি বললা? কথাটা শুনে খুব শান্তি পেলাম, খুব ভালো লাগলো।
আর শোনো একটা কথা, আম্মা না আমাকে বলছে সবসময় সাজুগুজু করে থাকতে, আমাকে নাকি সাজুগুজু করলে অনেক ভালো লাগে।
কি
আর তুমি তো সাজুগুজু অনেক পছন্দ করো, এই জন্য আম্মা না আমাকে মানে সাজুগুজু করার জন্য অনেক কিছু কিনে দিতে চাইছে জানো।
কি বলো?
যাই হোক, চিন্তা খুব মুক্ত হইলাম। আর শোনো, তোমার ছোট ভাই তোমাকে বকাঝকা করে নাকি আবার?
আরে তুমি ছোট ভাইয়ের কথা বলতেছো, ও যা দুষ্ট হইছে, সব সময় আমার সাথে দুষ্টুমি করে, কখনো মানে আমার মাথায় একদম খেয়ে ফেলে। আমাকে বলে যে ভাবি আপনাকে চকলেট এনে দিই, আইসক্রিম এনে দিই। আমি বলি না, কোনো কিছু লাগবে না, তোমার ভাই তো আমাকে এনে দেয়। তারপর আমার কোনো কথাই শুনে না। আর কি বলে জানো, বলে যে তোমার কি কোনো ছোট বোন আছে, থাকলে না আমি তার সাথে লাইন করবো।
কি?
আমি বললাম আমার তো কোনো ছোট বোনই নাই।
শোনো, ও আগে থেকে একটু দুষ্ট টাইপের, ওর কথা যদি কিছু রাগ করে বলে মনে কিছু করিও না, ঠিক আছে?
বাদ দাও তো সব। শোনো তুমি ফ্রেশ হয়ে আসো, আমি টেবিলে খাবার দিচ্ছি।
ঠিক আছে, তুমি যাও খাবার রেডি করো, আমি ফ্রেশ আসতেছি।
ওকে।
যাই হোক, টেনশনটা মুক্ত হলাম। অনেক ভয় পেয়েছিলাম না জানি কি হয়, কিন্তু আস্তে আস্তে মা আমার মেনে নেবে। যাই হোক, ফ্রেশ হয়ে আসি।
ভাবি বাজার যে বাইরে ছিল, আপনি বাজার দেখেন নাই?
ভাই কাজ করতেছি তো, হ্যাঁ ওইখানে রাখেন।
ভাবি খুব কষ্ট হইতেছে না রান্না করতে? পাখির তো অনেক গরম
কি যে বলেন না ভাই, কষ্ট কেন হবে, এই সংসারটা আমার, সংসারের সব কাজ আমি করব না?
না? তারপরে এখনকার বউয়েরা এত কষ্ট করেন, আপনি অনেক কষ্ট করেন এই সংসারের জন্য, আমি তো দেখি। কাজের মানুষ আমি, আপনি আমার কাজও ঠিক মতো করতে দেন, আমার কাজগুলো আপনি করে ফেলেন, আপনি পারেন অনেক।
ভাই কাজ না করলে না আমার একদম ভালো লাগে না, এই জন্য আমি কাজ করি।
কি ব্যাপার ভাবি, আমি আপনার সারা বাসা তন্ন তন্ন করে খুঁজতেছি আর আপনি রান্না করে ওর লোকে কি ইটিস পিটিস কথাবার্তা বলতেছেন?
ভাই তুমি এগুলো কি বলতেছো, আমি তো কাজ করতেছি, ওর ওকে একটু হেল্প করতেছিলাম কাজে।
কাজ করতেছেন ভালো কথা, এত কথা বলার কি আছে? আমি আপনারে খুঁজে মরতেছি আর আপনি এখানে এসে মানে গল্প জোড়া দিচ্ছেন না। দাঁড়ান আমি আম্মারে ডাকতেছি।
ভাইজান
ভাই দেখেন আমি তো কাজ করতেছিলাম, অন্য কিছু করতেছিলাম না।
হ্যাঁ কাজ করবেন কাজ করবেন, এত কথা বলার কি আছে? একদম হেসে খেলে একদম ডলে ডলে পড়তেছেন।
ভাইজান ভাইজান আপনি ভুল বুঝতেছেন, আমি এমনি আইছিলাম এখানে ভাবির ওই যে বাজারটা দেওয়ার জন্য আইছিলাম।
এই তুই চুপ থাক, আমি ওর সাথে কথা বলতেছি দেখতেছিস না? আর ভাবি আমি আগেই জানতাম আপনার চরিত্র সমস্যা আছে, আপনাদের মতো ছোট লোকদের চরিত্র এরকমই হবে। দাঁড়া আমি এক্ষুনি মারে রাখতেছি, আমি তো তোর কিছু বলতেছি না। আম্মা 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 তাড়াতাড়ি আসো তো,
কি হয়েছে বাবা, কি হয়েছে?
দেখো দেখো তোমার বৌমার কাজ। আমি এক কাপ চা খাবো, আমি বাইরে পুরো বাসাটা খুঁজতে খুঁজতে এসে দেখি যে কাজের লোকের সাথে আপনার বৌমা।
সি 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 সি, আমি আগের থেকেই জানতাম। এই বদমাশ মেয়ে, তুই আর কিছু পাস নাই, কাজের ছেলে। এই সুজন,
খালাম্মা ভাবির শুধু শুধু দোষ দেন না, আমি গরিব মানুষ, আপনি আমার চাইলে রাখেন নাহলে বের করে দেন, কিন্তু এর মতো একটা লক্ষ্মী মেয়ে এই জগতে পাওয়া খুব কষ্ট আম্মা, আপনি হ্যাঁ মাফ করে দেন ভাবির, ভাবির শুধু শুধু দোষ দেন না।
তুই চুপ কর। এই তোর কি চাকরি করার ইচ্ছা আছে? হুম, চাকরি করতে চাস?
জি আম্মা। খালাম্মা চাকরি করে আমি তো ভাবির বাজারটা দেওয়ার জন্য আইছিলাম।
এই কথা বলবি না। আমার ছেলে দেখছে না, আমার ছেলে কিছু না দেখে ডাকছে। বেরো।
বাইরে যা,
খালাম্মা একটা কথা বলি, আপনি আমারে বের করে দেন যাই করেন, কিন্তু ভাবিরে শুধু শুধু দোষ দেন না। এই জগতে ওনার মতো পুতের বউ পাওয়া আসলে ভাগ্যের ব্যাপার খালাম্মা।
আম্মা দেখছো তোমার মুখে মুখে কথা বলে, তুমি এখনো দাঁড়ায় আছো চুপ করে।
বাইরে বাইরে বাইরে। চোরের মা সাধু।
আম্মা, আম্মা।
আম্মা আম্মা আম্মা, আর থাক থাক, ভাইয়া আসুক, ভাইয়া আসলে তারপরে ভাইয়ারে দাঁড়ান।
আমার মাথাটা তুই ঠিক বলে দিয়ে নিয়ে এসছে।
না আম্মা চলো চলো চলো।
এই ছাড় ছাড় আমাকে ছাড়, আমি আমার চুপ কর।
হ্যাঁ
এই মেয়ে আমি এই বাড়ি থেকে তাড়াবো তাড়াবোই, তুই আমাকে সাহায্য করবি।
আম্মা চুপ থাকো তো। আরে আসলে তো কিছুই হয় না, সবই তো আমার চা।
কি?
আমি চা চাইতে চাইতে রান্না করে গেছি, গিয়ে দেখে ওরা নর্মাল ভাবে গল্প করতেছে। এই সুযোগে চিন্তা করলাম যে তাহলে আমি প্যাচটা লাগাই দেই, তাহলে তোমারও একটু সুবিধা হলো ওরে তাড়ানোর।
তাই তো বলি আমার ছেলেটা কি মায়ের চোখ কখনো ভুল হয় না। আসলে রান্না করে কেন গেছিলি বলতো?
হ্যাঁ আম্মা বোঝো না কেন, ভাবি তো দেখতে শুনতে একদম খারাপ না, বোঝে না।
ওরে দুষ্ট, আমি একটার ঘাট থেকে তাড়াইতে পারতেছি না, তোমার কাছে সুন্দর। এই
আম্মা আম্মা ব্যথা লাগে তো।
ব্যথা লাগে। শোন, এই মেয়ে বাড়ি থেকে আমি বের করব কিভাবে আমি সেটা জানি না, তুই আমাকে সাহায্য করবি, করবি কিনা সেটা বল।
আহা আম্মা তুমি কোনো টেনশন করো না তো, সব ব্যবস্থা হয়ে যাবে, শুধু একটু সময়ের অপেক্ষা।
লক্ষ্মী ছেলে, মায়েকে সাহায্য করবে। আরে ডাইনির বাচ্চা, ওকে আমি বাড়ি থেকে বের করব আর আমি এক কোটি টাকা হাত হাত ছাড়া করতে পারবো না বাবা। এক কোটি টাকার স্বপ্ন, কত কাল ধরে স্বপ্ন দেখতেছি এক কোটি টাকা।
আম্মা আর ওই টাকা না, একদম চিন্তা করো না, টাকা কি শুধু তোমার একার দরকার নাকি, আমারও তো দরকার আছে, শুধু একটু সময়ের অপেক্ষা। থাকো আমি যাই, আমার একটা কাজ আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটাকে তাড়াইতে পারলে এক কোটি টাকা, আমার ছোট ছেলে আর আমি, কি শান্তি, এক শান্তি। কক্সবাজারে যাব, অনেক দিন স্বপ্ন কক্সবাজারের, কিন্তু ওরকম তো টাকা নেই, শুধু বাড়িটাই কম কম টাকা, এক কোটি টাকা, এক কোটি টাকা।
লা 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 লা। কি ব্যাপার ভাবি, আপনার কি মন খারাপ কেন? ভাবি আসলে আমি সবই বুঝি। সেদিন যদি পাকের ঘরে আমি না যাইতাম তাইলে হয়তো আপনার এই জিনিসটা সহ্য করা লাগতো না। আপনার অনেক মারধর করছে, অনেক বকাঝকা করছে, আমি দেখছি। আপনিও কেমন যেন মানুষ। আমি এত করে কইলাম যে আপনি ভাইয়ের কাছে সবকিছু বলেন, বড় ভাইজানের কাছে কইলেও অবশ্যই একটা বিহিত করতো। আপনি তো নাসর বান্দা, কিচ্ছু কইবেন না। আপনার জায়গায় যদি আমি হইতাম ভাবি, এটিরে সব দিলে মাইরা তারপর দরকার পড়ে জেলে যেতাম।
সুজন, তোর কত বড় সাহস, তুই আমার বাড়িতে থাইকা আমার শাশুড়ির গায়ে হাত তুলতে বলতেছস? হ্যাঁ, যারে আমি আমার মায়ের চোখে দেখি। আরে ছোটবেলায় আমি আমার বাপ মাকে হারাইছি, আমি কখনো কাউকে মা বলে ডাকতে পারি নাই। আমি কত আশা নিয়ে বসে আছি যে আমার শাশুড়ি আমাকে কখন ভালোবেসে একটু বুকে জড়াই নিবে, তখন আমি তাকে মা বলে ডাকবো, মা বলে ডেকে বুকে জড়াই নিব। আর তুই সেই মায়ের গায়ে হাত তুলতে বলতেছস, আমি পারবো না। আর আমার হাজবেন্ড, আমার হাজবেন্ডকে আমি কি বলবো বল? আমার মায়ের কথা বলবো যে সে আমাকে অত্যাচার করে? আমি পারবো না। আমার এত সুন্দর সংসার আমি নষ্ট করতে পারবো না। আমি যে আমার দেবর আছি না, ওকে তো আমি কখনো দেবরের চোখেই দেখি না, আমি আমার ছোট ভাইয়ের চোখে দেখি। আর তুই সোনার সংসারটা ধ্বংস করে দিতে বলতেছস, আমি এটা কখনোই পারবো না।
ভাবি আমার আপনি মাফ করে দেন ভাবি, আমি আসলে আপনার বুঝতে পারিনি। আপনি তো মানুষ না, আপনি মহান, আপনি একজন ফেরেশতা ভাবি। আসলে এইবারের কেউ আপনার বুঝতে পারলো না ভাবি। আপনি আমার ক্ষমা করে দেন ভাবি।
না না সুজন ভাই, তুমি কেন ক্ষমা চাইতেছো? তুমি আমাকে ক্ষমা করে দিও, আমি রাগের মাথায় তোমার গায়ে হাত তুলছি। তুমি বিশ্বাস করো আমি তোমার গায়ে কখনোই হাত তুলতাম না। তুমি আমার জান্নাতের গায়ে যখন হাত তুলতে বলছো, আমি সেই রাগে তোমার গায়ে হাত তুলছি। তুমি আমাকে মাফ করে দিও। আম্মা, আপনি আমার মাফ করে দেন, আমি এরকম কিছু করিনি, বিশ্বাস করেন আম্মা, আমি আপনার পায়ে পড়ি, আপনি আমার মাফ। আমার কোনো দোষ নাই।
ক্ষমা তো আমার চাওয়া উচিত। আমি যে অন্যায় তোমার সাথে করেছি, আমি তো তোমাকে মুখ দেখাতে পারি না। মারে, ও মা, আমি যে টাকার নেশায় অন্ধ হয়ে গেছিলাম, আমি টাকা ছাড়া কিচ্ছু দেখিনি মা। আমার ছেলের সুখ, তুই যে আমার একটা মেয়ে হয়ে আসছিস, আমার জীবনে আসছিস, আমি তো এটা বুঝতে পারি না। তুই পারলে এই মাকে মাফ করে দে। তোর গায়ে আমি হাত তুলেছি, অন্যায় করেছি, খারাপ কথা বলেছি, ছি, আমি লজ্জা তোকে মুখ দেখাতে পারবো না মা।
আম্মা, আপনি এগুলো কি কইতেছেন? আমি তো আপনারে মায়ের চোখে দেখি। আমার কত শখ আমার মাকে আমি একটু মা বলে জড়িয়ে ধরবো, মা জড়িয়ে ধরবো।
তুই আমার সোনার মেয়ে, তুই আমাকে মা বলে ডাকিস, পরাণ করে ডাকিস, যত ডাকতে ইচ্ছে করে। তুই আমার বউ না, তুই আমার মেয়ে। আজ থেকে তুই আমার মেয়ে, তুই আমার মেয়ে, মেয়ে না বল।
মা, এগুলো কি শুনলাম? তোমার বৌমাকে এত আমি প্রশ্ন করছিলাম যে মা তোমার সাথে কেমন ব্যবহার করে, ছোট ভাই কিরকম ব্যবহার করে, সে কোনোদিনও তোমাদের খারাপ কিছু বললো না তো। দেখছো মা, গরিব মানুষ আর বড় লোক কত তফাৎ। আর তুমি যে মেয়েটাকে দিয়ে বিয়ে দেওয়ার কথা বলছিলা, সেই মেয়ে চারটে বিয়ে হয়েছে, শেষ পর্যন্ত সে জামাইকে মেরে ফেলছে।
বাবারে, আমার আর লজ্জা দিস না, আমি আমার ভুল বুঝতে পারছি। তুই যা, বৌমাকে নিয়ে উপরে যা।
ভাবি, আমি না বুঝতে পারিনি যে আপনি এত ভালো একজন মানুষ। প্লিজ ভাবি, আপনি আমাকে মাফ করে দিন।
কি বলো না, আমি তো তোমাকে ছোট ভাই মনে করি, তুমি কেন আমার কাছে মাপ চাইতেছো বলো? তোমার মাপ চাইতে হবে না।
সমস্যা নেই, তো ভাবি খুব ভালো, বুঝতে পারছিস? সমস্যা নিলে মনে কিছু করে নে।
আই সুজন, আজ থেকে সংসারের কোনো কাজ তোর ভাবি করবে না, সব কাজ তুই করবি।
জি খালাম্মা, আপনি কোনো চিন্তা করেন না, আমি সব বুঝে ফেলাইছি। আজকে থেকে যত ঘরের কাজ সব আমি করবো, ভাবিরে কোনো কাজে হাতে দিতে দেবো না। আমি আমার এই কাজটা শেষ করে আসি।
আচ্ছা
আম্মা, আমি কিন্তু একটু একটু কাজ করব।
আচ্ছা, সেটা দেখা যাবে পরে। এখন যা, বৌমাকে নিয়ে ঘরে যা। আর তুমি আসো, চলো।
ঠিক আছে, চলো।